সমর্থন করে আস লেজিটিমেট ডিমান্ড সরকারের তাল চলছে মানুষের ইন্ডিজিনিয়াস পিটুলদের সেন্টিমেন্টটা সরকারকে উপলব্ধি করতে হবে এভাবে তো ধরতে দেওয়া যায় না এদের একটা একটা সাইন্টিফিক কারণও আছে প্রনাউন্সিয়েশনের ব্যাপার রয়েছে এদের একটা লেজিটিমেট ডিমান্ড এরা দীর্ঘদিন ধরে কংগ্রেস দল আঞ্চলিক দলগুলো দাবি জানিয়ে আসছে সরকার আগের সরকারও দেখলাম তাদের কোনো হেলদোল নেই বর্তমান সরকারও দেখছি এখন আরেকটা নতুন একটা স্ক্রিপ্ট দেবনাগরি স্ক্রিপ্ট ওরা নিয়ে এসেছে তো এতে তো একটা কনফিউশন আমরা পুরোপুরি এই ডিমান্ডটাকে সমর্থন করি যে কক বড়ক ভাষা স্ক্রিপ্ট অতি দ্রুত রোমান স্ক্রিপ্টে যেন নির্ণয় করা হয় সরকারের কাছে দাবি জানিয়ে দাবি জানাচ্ছে এর আগে ভাষা কমিশন সমাচরণ ত্রিপুরা কমিশন পবিত্র সরকার কমিশন এখন অতুল বর্মার একটা কমিশন কোনো রিপোর্ট কোথায় আগে দুটো রিপোর্ট সুপারিশ করেছে কক ভাষাকে রোমান স্ক্রিপ্টে কিন্তু সরকার নতুনভাবে একটা বার ওদের দেবনাগির স্ক্রিপ্ট নিয়ে এসে এটাকে একটা কমপ্লিটলি একটা একটা বিতর্কিত একটা পরিস্থিতি তৈরি করার চেষ্টা হচ্ছে আমরা এই ডিমান্ডটাকে ইট ইস দ্য ডিমান্ড অফ দ্য কংগ্রেস পার্টি ইট ইস ডিমান্ড অফ দ্য ইন্ডিজিনিয়াস পিপল অফ দা স্টেট অ্যান্ড উই কমপ্লিটলি সাপোর্ট দিস ডিমান্ড